কি প্রায়ই হয়?
হ্যাঁ, প্রায় হয়। আমি তো এখানে যতবার ছিলাম তখন ওই ট্রাক্টরের ওখানে ব্যাটারিটাও চুরি হয়ে গেল।
হুম।
দিয়ে আবার এই তো এখানেই আছি তো এই গাড়িটা সারাবার জন্যে। কিন্তু আমি বারোটার সময় বেরিয়েছিলাম তখন, কিন্তু কিছু দেখতে পেলাম না, কিন্তু তারপরেই তো ঘটনাটা হয়েছে। কিন্তু বৃষ্টি হচ্ছে তো অত বোঝা যাচ্ছে না, এমনি গাড়ি যাচ্ছে, শাটারটা এমনি আওয়াজ হয়ে যাচ্ছে। আমি তো চারটে চাকা।
কটা চাকা খোয়া গেছে? চারটে চাকা নিয়েই চলে গেছে।
হ্যাঁ, চারটে চাকাই নিয়ে চলে গেছে। আমাকে হচ্ছে পাঁচ সাড়ে পাঁচটার সময় ডাকছে, ওই দাদা বলছে এই উঠ না রে এদিকে। আমি উঠে আমি তাড়াতাড়ি উঠিনি তো, আমি উঠে দেখছি যে যে তো চাকাগুলো তো গ্রিস ফ্রিস করছিস নাকি? বলছি না তো। তখন আমি দেখি এবারে।
চারটে চাকাই নেই দেখছেন?
হ্যাঁ, চারটে চাকাই নিয়ে গেছে।
চারটে চাকাই নিয়েই চলে গেছে।
হ্যাঁ, একবার অলরেডি কিছুই নেই, এই তো ওই ইট ফিট লাগিয়ে তুলে নিয়েছে।
কি মনে করছেন রাত্রিবেলা ঘটনাটা ঘটে?
হ্যাঁ, রাত্রেবেলা এইরকম হচ্ছে তো প্রায়। আমি তো এই তো শুনে তো আমার তো ভয় লাগছে যে আমি এখানে থাকি, এর থেকেও তো আর কেমন একটা লাগছে।
কি নাম আপনার?
সুরেন হাঁসদা।
এলাকার বাসিন্দা?
না না, আমি রোলার ড্রাইভার।
আচ্ছা। কত বড় কি করে
আমাদের এলাকাটা হচ্ছে এখানে এক বছরের মধ্যে আটটা চুরি হয়েছে, একটা চুরিকেও পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না। এর আগে তেঘড়ি মোড় মাথায় ক্যাম্প বসেছিল, ক্যাম্প থাকাকালীন চুরি হয়েছে। এর আগে এক এক ট্র্যাক্টর থেকে ধান চুরি হয়েছে ষাট সত্তর বস্তা, তারপরে পুলিশ কোনো স্টেপ নেয়নি। এবারে এই চারটে, একটা গাড়ি চারটে চাকা খুলে নিয়ে গেল, কেউ কোনো প্রতিবাদও নাই। আমরা এই যে দাঁড়িয়েছি, পুলিশ কিছু একটা ব্যবস্থা নিক আমাদের এখানে, নাহলে আমরা এখানে বড় বড় তুলবো না। কোন
মোড়মাথায় তো পুলিশের মানে সিভিক ভলেন্টিয়াররা থাকে রাত্রে, যেটা জানি।
পুলিশ ভলেন্টিয়াররা থাকে, তাতেও কেন চুরি হচ্ছে? তাহলে তারা কি ঘুমোতে আছে না পাহারা দেয়? আমাদের দাবি হচ্ছে চুরিটা আটকাতে হবে। একটা দুটো নয়, এই দু মাসের মধ্যে মোটামুটি সাতটা আটটা চুরি হয়েছে। রুরালের ব্যাটারি চুরি হয়েছে, ট্রাক্টরের দুটো ট্রাক্টরের চুরি হয়েছে, ওখানে ধান চুরি হয়েছে, ওখানে একটা ট্রাক্টরের ব্যাটারি চুরি হয়েছে। এরকম বারবার চুরি হতে থাকলে কারা এটা দেখবে? জনগণ দেখবে না পুলিশ দেখবে? পুলিশ একটা একটা আশ্বাস দিক না আমরা একটা চোর ধরবো। আমরা কিছু চাইনি, চোরকে ধরে দিক শুধু, আর কিছু আমাদের দাবি নেই। চোর ধরুক তাহলেই আমরা শান্তি, তাছাড়া আমাদের কিছু দাবি নাই।
আপনার
চুরিগুলোকে আটকাতে হবে, এটাই আমাদের দাবি।
আপনার নাম?
আমার নাম অরুণ দাস।